Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। আমি তোমাদের সামনে আজকে যে জব আপডেটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান নেভিতে, ইন্ডিয়ান নেভি মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে ইন্ডিয়ান নেভিতে একটা ফর্ম বেরিয়েছে, Indian Navy civilian entrance test zero one by twenty twenty five. এখানে প্রায় টোটাল ওয়ান কে মানে ওয়ান কে এক হাজারের বেশি ভ্যাকান্সিজ আছে, টোটাল এক হাজারের বেশি ভ্যাকান্সিজ আছে। তার মধ্যে আইটিআই লেভেলে দুশো সাতখানা ভ্যাকান্সি আছে মেট ট্রেডসম্যান মেট পোস্টে। ওকে, তো ফর্ম ফিল আপটা করা যাচ্ছে অনলাইনে, join Indian navy dot gov dot in এই ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করা যাবে। Join Indian navy dot gov dot in website থেকে ফর্ম ফিল আপ করা যাবে। আচ্ছা, তো এখানে বিভিন্ন রকমের মানে অ্যাপ্লিকেশান, বিভিন্ন রকমের ভ্যাকান্সিজ আছে। যেমন প্রথমে যেমন ওয়েস্টার্ন নেভাল কমান্ডে এটা বলছে যে স্টাফ নার্স, স্টাফ নার্স এখানে একটা ভ্যাকান্সি আছে ওয়েস্টার্ন নেভাল কমান্ডে। তারপর সাদার্ন নেভাল কমান্ডে এটা চার্জম্যান, চার্জম্যান এগুলো সমস্ত ডিটেল কোয়ালিফিকেশান নিচে আছে লেখা, একটা ভ্যাকান্সি আছে। এখানে যেমন আছে চার্জম্যান অ্যামো অ্যামুনিশন ওয়ার্কশপ আর chargeman mechanic, chargeman ammunition and explosive, ঠিক আছে। এখানে ইউআরএ চারটে, ইউআর এক একুশটা, ইউআর তেইশটা, টোটাল আটটা, উনপঞ্চাশটা, তিপ্পান্নটা ভ্যাকান্সিস আছে। এই যে চার্জম্যানের এই পোস্টগুলোর জন্য জেনারেলি ডিপ্লোমা যোগ্যতা থাকলেই হবে, আমি যে যোগ্যতাগুলো পরে আসছি। Chargeman electrical, chargeman electrical western naval command, eastern naval কমান্ডে vacancies আছে টোটাল চোদ্দোটা এবং পাঁচটা, টোটাল উনিশটা ভ্যাকান্সি। আচ্ছা, এবার দেখো এখানে হচ্ছে ইলেকট্রনিক্স অ্যান্ড জাইরো চার্জম্যান, এটাও চার্জম্যান ওয়েস্টার্ন এবং ইস্টার্ন নেভাল কমান্ডে টোটাল পাঁচটা ভ্যাকান্সিজ আছে। এবার হচ্ছে চার্জম্যান ওয়েপান ইলেকট্রনিক্স, এখানে টোটাল পাঁচটা vacancy. Chargeman instrument total vacancy দুটো। চার্জম্যান মেকানিক্যাল এখানে টোটাল ভ্যাকান্সি এগারোটা আছে। Chargeman heat engine, heat engine total vacancy সাতটা আছে। তারপরে হচ্ছে chargeman mechanical system total vacancy চারটে আছে ওয়েস্টার্ন ইস্টার্ন কমান্ড মিলিয়ে। চার্জম্যান মেটাল টোটাল ভ্যাকান্সি একুশটা আছে। শিপ বিল্ডিং টোটাল ভ্যাকান্সি এগারোটা আছে। এরকম মিল রাইট পাঁচটা আছে। ওকে, আর এখানে তিনটে ভ্যাকান্সিজ আছে চার্জম্যান, এগুলো চার্জম্যান ইন্ডিয়ান নেভি চার্জম্যান, এগুলোর বিভিন্ন রকমের ভ্যাকান্সিজ টেবিলটা পুরোটাই এখানে তোমরা দেখতে পাবে। আচ্ছা, আর এখানে এবার চার্জম্যানের পর যেরকম স্টোর, হ্যাঁ এখানে এরপরে চার্জম্যানের পরে যেরকম আছে স্টোর সুপারিনটেন্ডেন্ট, স্টোর সুপারিনটেন্ডেন্ট এখানে টোটাল আটটা ভ্যাকান্সি আছে, ঠিক আছে, আটটা ভ্যাকান্সি আছে। আচ্ছা, তারপরে ফায়ার ইঞ্জিন ড্রাইভার ওয়েস্টার্ন কমান্ডে চোদ্দোটা ভ্যাকান্সিজ আছে। ওয়েস্টার্ন সাদার্ন আন্দামান নিকোবরে এখানে টোটাল ভ্যাকান্সি নব্বইটা আছে টোটালটা, এটা ফায়ারম্যান পোস্টে। স্টোর কিপার অর হ্যাঁ আর্মামেন্ট, এটা টোটাল একশো ছিয়াত্তরটা ভ্যাকান্সিজ আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে যে এখানে ওয়েস্টার্ন কমান্ডে বত্রিশটা, ইস্টার্ন নেভাল কমান্ডে ছিয়াত্তরটা, সাদার্নে দুটো, আন্দামানের সাতটা, টোটাল একশো সতেরোটা ভ্যাকান্সি আছে। Civilian motor driver ordinary grade এই ভ্যাকান্সিটা। এবার ট্রেডসম্যান মেট, ঠিক আছে, এখানে জেনারেলি টেন টেন্থ যোগ্যতা চেয়েছে, প্লাস আইটিআই হলেই অ্যাপ্লাই করতে পারবে। টেন্থ প্লাস আইটিআই, আইটিআই কোন কোন ট্রেড অ্যাপ্লাই করতে পারবে সেগুলো সব লাস্টে লিস্ট দেওয়া আছে। এখানে দেখো ট্রেডসম্যান মেটের টোটাল ভ্যাকান্সি দুশো সাতটা, ঠিক আছে, টোটাল ভ্যাকান্সিজ আছে দুশো সাতটা, টোটাল ভ্যাকান্সিজ আছে। তো এবার পেস্ট কন্ট্রোল ওয়ার্কার, আচ্ছা এখানে বিভিন্ন রকমের ভ্যাকান্সিজ আছে, তো টোটাল তিপ্পান্নটা ভ্যাকান্সি আছে। ভান ভান্ডারি একটা ভ্যাকান্সি আছে, লেডি হেলথ ভিজিটার একটা ভ্যাকান্সি, মিনিস্টেরিয়াল, এগুলোর সমস্ত ডিটেলসে কোন ভ্যাকান্সির জন্য কী কোয়ালিফিকেশান লাগবে ডিটেলসে দেওয়া আছে।
যেমন এবার আমি দেখো মোটামুটি এগুলো তোমরা এমটিএসে চারটে ভ্যাকান্সি আছে ওয়েস্টার্ন নেভাল কমান্ডে, এমটিএস ইস্টার্ন নেভাল কমান্ডে ছটা ভ্যাকান্সি আছে, এমটিএস বারবার ইস্টার্ন কমান্ডে চারটে ভ্যাকান্সি এগুলো আছে। আচ্ছা, তো মোটামুটি এরকম ভ্যাকান্সি টেবিল শেষ হচ্ছে। আচ্ছা, এবার এখানে কোয়ালিফিকেশানের যে টেবিলটা আছে দেখো এখানে যেটা বলা আছে, যেটা মানে প্রথমে এজ লিমিটের কথাটায় আসি। এজ লিমিট যেটা এজ লিমিট যেটা বলছে স্টাফ নার্স এবং চার্জম্যানের যে ভ্যাকান্সিগুলো রয়েছে, মানে যেখানে ডিপ্লোমার অ্যাপ্লাই করতে পারবে চার্জম্যান, সেখানে টোটাল মানে এজ লিমিটটা হচ্ছে আঠেরো থেকে পঁচিশ বছর হতে হবে এবং আঠেরো থেকে পঁচিশ বছর। আচ্ছা, চার্জম্যান নেভাল এভিয়েশন আঠেরো থেকে তিরিশ, অ্যামোনিয়াম অ্যামোনিশন ওয়ার্কশপ আঠেরো থেকে পঁচিশ, আর বাকি এই এইখানে দুটো আছে মেকানিক আর অ্যামোনিশন অ্যামোনিশন এক্সপ্লোসিভ, এখানে তিরিশ বছরের মধ্যে হতে হবে, বাকিগুলো আঠেরো থেকে পঁচিশ বছর হতে হবে। আচ্ছা, এবার এটা চার্জম্যান আর রেফারেন্স এসি এবং সিভিল ওয়ার্ক মেকানিক, এই যে সমস্ত প্ল্যানগুলো এখানে আঠেরো থেকে পঁচিশ এজ লিমিট, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট, আচ্ছা ফার্মাসিস্ট আঠাশ থেকে সাতাশ, ক্যামেরাম্যান কুড়ি থেকে পঁয়ত্রিশ এরকম আছে, ফায়ারম্যান ফায়ার ইঞ্জিন ড্রাইভার আঠেরো থেকে সাতাশ, স্টোর কিপার, ট্রেডসম্যান মেট মানে যেগুলো আইটিআই যেখানে অ্যাপ্লাই করতে পারছে সেখানে আঠেরো থেকে পঁচিশ বছর এজ লিমিট হতে হবে। এমটিএস যেগুলো আঠেরো থেকে পঁচিশ বছর এজ লিমিট হতে হবে। আচ্ছা, স্টাফ নার্সের এগুলো আছে এবং চার্জম্যানের যে ভ্যাকান্সি যেগুলো আছে নেভাল এভিয়েশন, এখানে যেমন diploma in aeronautical or electrical or mechanical or telecommunication থাকলে অ্যাপ্লাই করতে পারবে। চার্জম্যান অ্যামুনিশন ওয়ার্কশপে bachelor degree in physics or chemistry থাকতে হবে আর ম্যাথামেটিক্স বা diploma in chemical engineering. Chargeman mechanic যেখানে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সটা অ্যাপ্লাই করতে হবে, কিন্তু তার সাথে টু ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে। Ammunition explosive diploma in chemical apply করতে পারবে। Chargeman electrical degree in science with physics chemistry mathematics apply করতে পারবে, অর ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। চার্জম্যান ইলেকট্রনিক্স অ্যান্ড জাইরো এখানে degree in physics or chemistry, diploma in electronics or diploma in electronics instrumentation এরাও অ্যাপ্লাই করতে পারবে। ইনস্ট্রুমেন্ট যেটা আছে সেখানে এখানেও তোমার হচ্ছে যে ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্সরা অ্যাপ্লাই করতে পারবে, বা এখানে হিট ইঞ্জিন মেকানিক্যালের যে অ্যালাইডগুলো আছে স্ট্রিমগুলো সেগুলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকলে অ্যাপ্লাই করতে পারা যাচ্ছে। বা chargeman metal, chargeman ship building, এখানেও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংরা যারা ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। বা মিল রাইট অক্সিলিয়ারি, এখানে কিন্তু মেকানিক্যাল মেকানিক্যাল দেখো মেকানিক্যাল অর অটোমোবাইল যাদের আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছে এই সমস্ত ভ্যাকান্সিগুলোর এগেনস্টে, ঠিক আছে। কিন্তু একটা পোস্টেই ফিল আপ করতে হবে। আচ্ছা, এবার দেখো এখানে বিভিন্ন রকমের ভ্যাকান্সি যেমন আছে এগুলো বলে দিয়েছে, যেমন ফায়ারম্যানে কিন্তু টুয়েলভ পাসের সাথে কিন্তু elementary or basic auxiliary fire fighting course করে করা থাকতে হবে। Tradesman mate tenth standard pass from a recognized board or institution, certificate from a recognized industrial training, I T I certificate in the relevant term, মানে টেন্থ হতে হবে প্লাস আইটিআই থাকতে হবে। List of I T I trades are placed in annexure ওয়ানে লিস্টটা দেওয়া আছে কোন কোন ট্রেড ট্রেডসম্যান মেটে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে লাস্টে একদম লাস্ট পেজে লাস্ট দুটো পেজে সেই পোস্টগুলো যারা যারা ট্রেডের নামগুলো দেওয়া আছে, carpenter, civil engineering assistant, central air conditioning plant mechanic, computer hardware networking, cutting and sewing, domestic painter, draftsman, civil dress making, electrician, Electronics, electroplater, fitter, foundryman, electrician আছে, ইনফরমেশন টেকনোলজি, ইনস্ট্রুমেন্ট মেকানিক, ঠিক আছে, এই machinist, machinist grinder, marine fitter, mason, mechanic auto electrics, তারপরে mechanic consumer diesel, mechanic motor vehicle, mechanic tractor, painter, plumber, okay, surveyor, sheet metal worker, R A C, sewing technology, এই সমস্ত ট্রেডগুলো, tool and die maker, turner, welder, welder pipe, structural gas and fitting and fabrication, welding inspection, ঠিক আছে, এই সমস্ত ট্রেড যেগুলো যেগুলো এখানে লিস্টে দেওয়া আছে, এই সমস্ত ট্রেডের মধ্যে কোনোটাতে তোমাদের যদি আইটিআই থাকে, কোনো এক্সপিরিয়েন্স লাগছে না কিন্তু, তাহলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। ট্রেডসম্যান মেটের যে দুশো সাতটা ভ্যাকান্সি আছে তার মধ্যে তার এগেনস্টে অ্যাপ্লাই করা যাচ্ছে। আচ্ছা, এবার দেখে নেওয়া যাক যে এখানে এখানে বিভিন্ন কাজের নেচারগুলো কি কি করতে হবে সেগুলো দেওয়া আছে। আচ্ছা, এবং ফর্ম ফিল আপের জন্য, এক্সামিনেশনের জন্য যে ফিজটা লাগবে, এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং এক্স সার্ভিসম্যান এবং উমেন ক্যান্ডিডেট ছাড়া, এক্সেপ্ট, ঠিক আছে, মানে দুশো পঁচানব্বই টাকা ফিজ লাগছে। আর এদের কিন্তু কোনো ফিজ লাগছে না, এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং উমেন ক্যান্ডিডেটদের কোনো কোনো ফিজ লাগছে না। Examination cities, the list of examination cities of different states will be made available in the online application form. Candidates are to select any three choice of cities for from the list, ঠিক আছে, তিনটে এক্সামিনেশন সেন্টার তোমরা চয়েস করতে পারবে অনলাইন অ্যাপ্লিকেশন করার সময়। অ্যাপ্লিকেশন ফর মাল্টিপল পোস্টে যেমন জিজ্ঞেস করেছে, candidates applying for more than one post should submit their application complete in all respect separately. আলাদা আলাদা করে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে যদি তোমরা একাধিক পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও। Candidates who intend to apply for more than one post should be aware that center for each examination may be different and examination may be on the same day or same shift হতে পারে। The, if the examination are in two different shift on the same day, it will be candidates responsibility to reach the allocated center. Okay, তোমরা একাধিক অ্যাপ্লিকেশন করতে পারো একাধিক পোস্টের জন্য, কিন্তু একাধিক অ্যাপ্লিকেশন করতে হবে। আর মাল্টিপল পোস্টে যদি সেম ডেটে এক্সাম পড়ে, সেটা কিন্তু নিজেদের রেসপন্সিবিলিটিতেই তোমাদের পরীক্ষা দিতে হবে। কোনটা তোমরা দেবে, কোনটা দেবে না, কোনটা চয়েস করবে বা পৌঁছতে না পারলে সেটা সম্পূর্ণ তোমাদের দায়িত্ব। মোড অফ সিলেকশন এখানে এখানে বলছে যে স্ক্রিনিং টেস্ট হবে। যেমন স্ক্রিনিং টেস্টের মধ্যে তোমাদের প্রথমে হচ্ছে স্ক্রিনিং টেস্ট হবে, মানে অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশনের উপর বেসড করে স্ক্রিনিং হবে, অ্যাপ্লিকেশন যাদের যাদের গ্র্যান্টেড হবে। তারপরে এক্সাম দিতে হবে, মোড অফ এক্সাম, সেখানে হচ্ছে যে তোমাদের ইংলিশ এবং হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজে এক্সাম হবে। এক্সামের যেটা থাকবে general intelligence, general awareness, math আর ইংলিশ, এই জাস্ট এইটার এইটুকুর ওপরেই এক্সাম হবে। পঁচিশটা কোশ্চেন পঁচিশটা করে থাকবে, টোটাল একশোটা কোশ্চেন, নব্বই মিনিট টাইম থাকবে। আর minimum qualifying marks for U R thirty five percent, O B C E W S thirty percent এবং all other category twenty five percent. Syllabus for examination এখানে দেওয়া আছে যে ইন্ডিকেটিভ সিলেবাস, মানে এই সমস্ত মানে স্টাফ নার্স বা চার্জম্যান, এই যে এই যে পোস্টগুলো এখানে দেওয়া আছে, এই পোস্টগুলোর জন্য জেনারেল ইন্টেলিজেন্সটা কোন কোন চ্যাপ্টার থেকে আসবে বা জেনারেল অ্যাওয়ারনেস কোন কোন জায়গা থেকে আসবে, কোয়ান্ট ম্যাথামেটিক্স কোথা থেকে আসবে বা ইংলিশ প্রিভিয়াস ইয়ার ফলো করলে তোমরা বুঝতে পারবে, এইসব জায়গা থেকে আসবে। তারপর ড্রাইভার, ফায়ারম্যান, স্টোর কিপার এদের জন্য গ্রুপ ইন্টেলিজেন্সের আলাদা সিলেবাস দেওয়া হয়েছে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, ইংলিশ সবারই সেম টাইপের পরীক্ষা হবে, সেম মার্কস প্যাটার্নে পরীক্ষা হবে, কিন্তু মানে কোয়েশ্চেনের লেভেল আলাদা থাকবে। যেমন ট্রেডসম্যান, মেট বা মাল্টিটাস্কিং স্টাফ এদের জন্য জেনারেল ইন্টেলিজেন্স এইসব জায়গাতে visual memory, disc figure classification, arithmetic number series, symbol and their relationship, arithmetical reasoning এই সমস্ত জায়গা থেকে আসবে। General awareness, culture, geography, economic science, general polity, history, sports, constitution, scientific research এইসব জায়গা থেকে আসবে। কোয়ান্টের মধ্যে তেমন decimal, fraction, number system, fundamental arithmetic operation, percentage, ratio, proportion, average, profit loss, discount, tables and graphs, time distance, time and work, mensuration এইসব জায়গা থেকে আসবে। English vocabulary, grammar, sentence structure, synonym, antonym, correct usage এইসব জায়গা থেকে আসবে। আচ্ছা, তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে আজ থেকে, অর্থাৎ ফিফথ জুলাই থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। খুব শর্ট ডিউরেশন দিয়েছে, ফিফথ জুলাই থেকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু এইটিনথ জুলাই, ঠিক আছে, এইটিন জুলাই। তার মানে খুব সহজ, মানে তেরো দিনের মধ্যেই ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যাচ্ছে। ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা join Indian Navy dot gov dot in এই ওয়েবসাইট থেকে। এখানে ওয়েজ টু জয়েনে গিয়ে সিভিলিয়ান্সের আন্ডারে INCET zero one by twenty twenty five notification নাম্বারের এগেনস্টে ক্লিক করলে তোমরা অ্যাপ অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তো তোমরা যারা যারা এলিজিবল মনে করছো নিজেদেরকে অবশ্যই অ্যাপ্লিকেশন করো। আর এখানে তোমাদের যেগুলো সাবমিট করতে হবে, তোমাদের সাবমিট করতে হবে passport size photo, colour photograph with light background, preferably white, কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে, candidate signature, plain white paper with black ইঙ্কে signature করে দশ থেকে কুড়ি কেবির মধ্যে সাইজ আপলোড করতে হবে। আচ্ছা, কাস্ট বা ইডাব্লিউএস সার্টিফিকেট যাদের আছে পঞ্চাশ থেকে কুড়ি কেবির মধ্যে সেটা লাগবে। আর একটা কথা এখানে বলা আছে, candidate should not submit multiple application for the same post. Same পোস্টের জন্য মাল্টিপল অ্যাপ্লিকেশন করো না, আলাদা পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করো ঠিক আছে, কিন্তু সেম পোস্টের জন্য কিন্তু মাল্টিপল অ্যাপ্লিকেশন করা যাবে না। Applicants will be required to indicate their choice of command for posting, ঠিক আছে, কোন কমান্ডে করতে চাও সেটা কিন্তু তোমাদের তোমাদের হচ্ছে যে তোমাদের ইন্ডিকেট করে দিতে হবে। আর তারপরে তোমাদের ক্যান্ডিডেটস বার্থ সার্টিফিকেট মাধ্যমিক লাগবে বা মাধ্যমিকের সার্টিফিকেট, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট লাগলেও হবে। হায়েস্ট কোয়ালিফিকেশান মার্কশিটের প্রুফ যেটা পঞ্চাশ থেকে দুশো কেবির মধ্যে তো তোমাদের আপলোড করতে হবে। এক্স সার্ভিসম্যান হলে তার প্রুফ দিতে হবে। মেডিকেল সার্টিফিকেট শোয়িং ডিসেবিলিটি যাদের আছে তাদের দিতে হবে। মেডিকেল সার্টিফিকেট ফর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের এগুলো দিতে হচ্ছে এগুলো। আর এছাড়া তো এছাড়া any other document as applicable যেরকম দেওয়া থাকবে অ্যাপ্লিকেশন সেগুলো তোমাদেরকে সাবমিট করতে হবে।
ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপটা কিন্তু আজ থেকেই শুরু হয়েছে, ফিফথ জুলাই থেকে। অবশ্যই তোমরা যারা যারা এলিজিবল আছো ফর্ম ফিল আপটা করে দেবে। লাস্ট ডেট ফর্ম ফিল আপের এইটিন জুলাই দু হাজার পঁচিশ।